তো আমাদের সেট আপ রেডি হয়ে গেছে, এবারে এটাকে আমরা খালে দেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একটা টেকনিক ইউজ করব যেটা এখন ট্রেন্ডিং আছে, সেটা হলো একটা মাছ ধরা টেকনিক। তো দেখি টেকনিকটা আসলে কাজ করে কিনা, সেটা আজকে আমরা একদম প্র্যাকটিক্যালি ট্রাই করে দেখব যে কতটা কার্যকরী হয় সেই টেকনিকটা। তো চলুন, খুবই ছোট্ট একটা প্রসেস আছে, কমপ্লিট করি আর আপনারাও দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আর যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বাগানে চলে এসেছি, আর এইখানে বসে বসে কাজটা করব, করে তারপরে এটাকে খালে দেবো। আজকে আমাদের বাড়ির পিছনে যে খাল আছে সেই খালে এটা বসাবো, দেখি মাছ পড়ে কিনা। তো চলুন এইখানে বসে বসে কাজটা কমপ্লিট করি, এই বাগানে ঘাসের উপরে আর ছাওয়াতে বসে বসে কাজটা করি। তো বোতলটা নিয়েছি, এই বোতলটার ঢাকনাটা খোলা যাবে না, ঠিক আছে? এরকম একটা বড় বোতল নেবেন দু লিটারের, আর এরকম একটা ছোট বোতল নেবেন। তো চলুন প্রথমে এই বোতলটাকে কেটে নিই। এখান থেকে জাস্ট এই যে বোতলের যে ব্যান্ডটা যেখান থেকে শুরু হয় সেইখান দিয়ে কাটবো আমরা, এখান থেকে কাটবো। এই যে আমাদের প্রথম পার্টটা কাটা হয়ে গেছে, এই যে বোতলের এই যে এই অংশটা, আর এইটা কিন্তু ছোট বোতলের অংশটা ব্যবহার করতে হবে। তো এটা রাখি পাশে। আর এইটা আমরা যেখানে ইনস্টল করব এরকম একটা জায়গায় এটা ইনস্টল করব। তো এখানে একটা ছোট করে এই ঢাকনার মুখটা যাবে, যতটুকু জায়গা লাগবে সেরকম একটা জায়গা কাটবো ছোট করে। দেখি এটা এর মধ্যে ঢোকে কিনা। এই যে আশা করি এবারে এটা এর মধ্যে প্রবেশ করবে। হ্যাঁ হ্যাঁ সেট হয়েছে। এই দেখুন কত সুন্দর সেট হয়েছে, দেখুন ফিটিং। তো চলুন এবারে এর ভিতরে কিছু খাবার দেয়া হবে, যেগুলোকে মাছগুলোকে মানে আকৃষ্ট করে নিয়ে আসবে। এর ভিতরে এই বোতলটার ভিতরে কিছু খাবার দেব, দিয়ে তারপরে এটাকে জলে ছেড়ে দেবো। তার আগে আমার মনে হয় পিছন দিকে দুটো একটা ছিদ্র করে দেওয়া উচিত, না হলে যখন বোতলটা তোলা হবে এর ভিতরে যে জলটা থাকবে সেই জলটা কিভাবে বের হবে। তো এর পিছনে এর পিছনে কিছু ছিদ্র করে দেবো, দুটো তিনটে, জাস্ট জল বের হওয়ার মতো।
তো আমাদের সেট আপ রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমরা খালে দেব, দেখি মাছ ঢোকে কিনা। আর তার আগে এর মধ্যে কিছু খাবার দিয়ে দেব, যাতে মাছ ওই খাবার লোভে বোতলের ভিতরে আসে। তো চলুন খাবারটা এর মধ্যে দিয়ে দিই, দিয়ে এটাকে খালে ফেলে দিই। বিকালবেলা তুলবো জল থেকে, দেখি আসলে মাছ পড়ে কিনা। তো খাবার বলতে এখানে মুরগির খাবার আছে, মেশ, সেইটাই দেবো ভাবছি। আমার মনে হয় আটা দেওয়ার থেকে এই মুরগির খাবার দিলে আমার মনে হয় মাছটা বেশি ভালো আসতে পারে। এদিকে নিয়ে এসো, এখানে রাখো রাখো রাখো। আমাদের কণিকা বলছে এটা আরেকটা বেশি দিতে, দু তিন দিকে হলে নাকি মাছটা ভালো আসতে পারে। তো ঠিক আছে, ওর কথাটাও একেবারে ফেলে দেওয়ার মতো নয়। দেখি আরেকটা দিয়ে, ওটা কাটিস না।
এই পাইপের জল থাকবে না তো।
একটা খোঁটাও বেঁধে নিয়েছি, বাই চান্স বলা যায় না, হয়তো পুঁটি মাছে বোতল নিয়ে চলে গেল, সেই জন্য পুঁটি মাছে তো আর বোতল নিয়ে যেতে পারবে না। একটু মজা করলাম। এখানে আমার দাদু জলের লাইন করছে, এই যে জল ভরে দেবো না কি করব, দাও ছুড়ে দিলাম জলে। এই যে এখানে থাকলো, এর সঙ্গে দেখা হবে বিকাল চারটেই, দোকান যাওয়ার সময় দেখা হবে এর সঙ্গে। এই হচ্ছে আমাদের বোতল, এই যে মেরে রাখলাম। একটা দেড়টার দিকে দিয়েছিলাম বোতলটা, তো এখন তুলে দেখব মাছ পড়েছে কিনা। যদি মাছ পড়ে তাহলে ভাববো যে ট্রিক হান্ড্রেড পারসেন্ট সঠিক ছিল ছিল। একটা মাছও পড়ে যদি তাহলে ভাববো যে না কাজ করবে। তো বোতলটা দেখছি কানার দিকে চলে এসছে,
এই
পাশের দিকে। এখন মাছ একটাও পড়েছে বলে আমার তো মনে বলছে না। এখন
इधर इधर। একটা।
একটা যদি পড়ে তাহলে ভাববো ঠিক আছে। এটা থাকবে সারা রাত্রে দেয়া থাকবে একদম। এটা তো কাজ করেনি, আর সেদিনও যদি ফেল করে তাহলে ভাববো ফেক ভিডিও ছিল।